কোনোদিন এলাকাত করবো না বাপু।
গোষ্ঠী কিলা তোর দেখ এল বাবা চলো দিনি শালা হতো নগা থেকে আনু রে, আমার দিল টিল ভাঙ্গা আমার কি দোস্ত, ওটা যা কষ্ট হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে না, অতিরিক্ত কষ্ট, এতে যাওয়াই তো যায় না।
হ্যাঁ চলা। আমরা অদূর থেকে আসলো।
কে রে বাপু রে, কে রা?
এটা তো মহাভারত।
আমি কবরাজ
কি কবরা ভাই
মানুষের চিকিৎসা করি, হ্যাঁ ওষুধ দেয়, ফোড়া দেয়, আবার টেরাও করি।
কি বসা করে? ও আচ্ছা, দেখি দোস্ত না হাতটা দেখে লিয়া যায় দিনি।
দেখো হাত আমি একবার গণনা করেছি, সেরকম এটা জেলা জেলা করে সব ঠিক।
আমার আমল নামা কি আছে? হুম, আচ্ছা ঠিক আছে, দেখি। আল্লাহ আকবার। গুরু
কি বাবা?
তোমাকে হলো তো আমার শুরু।
হ্যাঁ
বাবা আমার আগে দুরা সোল বল হসলো, সোল এখন আর হয় না, মেলা পেরেশান করেছি।
হ্যাঁ দয়াল দয়াল,
এখন দয়া, এখন কি করবে দয়ার মালিক।
দেখান মালা ক্যামেরা।
আমি কোবরাজ আর খোঁজছি বাবা, আমি আর খুঁজতেছি যে আমি বাবা পাচ্ছি না। তে বাবা তোমাকে এত ভালো হলো, দেখো তো বাবা আমার কপালে কি আছে বাবা। বাবা তুমি এটা কি খাচ্ছেন বাবা?
এটা হচ্ছে সিদ্ধি
হ্যাঁ সিদ্ধি আবার কেমন জিনিস?
গাঁজা। গাঁজা গাঁজা খালে বউ তাজা হয়।
গাঁজা? গাঁজা খেলে কি হয় বাবা? তাজা হয় না?
হ্যাঁ চ্যাংরা না, বউ তাজা হবে।
যাই খাবে তাই তাজা হবে বাবা। ও দেখ ঠিক আছে, তাহলে আমি দুটো টান দিয়ে দেখে দিন বাবা।
তুই আবার টান দেবো, আমি একটা টান মারা দেই।
হ্যাঁ দে বাবা, দে বাবা দে।
দয়াল দেখা কর,
দেখ এল বাবা।
মার বাবা মার।
আচ্ছা বাবা,
এমনি আমার কামাই রোজগার নাই বাপু, তুই তো তামান মাল হার শেষ করলি।
আমি দিয়ে দেবো না বাবা তোমাকে। তুমি দেখো তো বাবা আমার হাতে রেখা কি আছে।
এই তো বিয়া হাত, হাতের গন্ধ বাড়াচ্ছে।
ও ডান হাত দেখো। ও তাহলে ডান হাত দিয়ে দেখো বাবা।
না দেখি রেখা তো ভালোই দেখা পাচ্ছি বাবা।
হ্যাঁ দেখতো বাবা।
তোমার অসুখ তো দেখেছি ভালোই, মেলাগুলোর অসুখ আছে বাবা।
হ্যাঁ কি অসুখ আছে?
ওই যেমন ধরে উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, মাথা ধরে কোমর ধরে বাম পাশে কিটকিট করে কামড় মারে, এক হাত বসতে ছয় মাইল দূরের রাস্তা সেটতে দাঁড়া যায়।
হ্যাঁ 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 সত্যি বাবা, তার ওষুধ আছে তো আমার কাছে বাবা।
কি সত্যি? হ্যাঁ
আমার কাছে তো ওষুধ আছে।
আছে।
হ্যাঁ তো বাবা, আমার ওষুধ আছে তো।
হ্যাঁ
এই তো বাবা, এলা ওষুধ ডাক্তারে দিছিল বাবা।
এটা তো ইয়া রে বাবু, ওই ফেমি কম ওই যে মায়া বাড়ি
কি না বাবা, এরা ফেমি কোন লয়, রাজা কোন করে দিছিল বাবা।
আজ এখন নয় এটা রে বা, এটা এটা ভুলে বেড়া হয়েছে।
কি করে দিছিল?
এটা এটা হচ্ছে লাল বড়ি, যেটা বন্ধ হয়।
ও তুমি লেখাপড়া, তুমি লেখাপড়া জানে?
লেখাপড়া জানি না মানে আমি উচ্চ শিক্ষিত, ওয়ানে স্যাররা ফেল করছি
ও বানা আছে, এখন বুঝাচ্ছি তাইলাও। ইয়া বাবা তোমার হাতটা দেখো তো, তো ঘুটান কেমন, তো কেমন করে দেখো তুই। থাম।
বাবা রে।
হ্যাঁ কও।
তুই হাতে রেখা ভালো আছে, কিন্তু বাবা
হ্যাঁ হুম হুম
কি জুতাটা পিঠে লাগবে না?
তুমি যে বিয়া করবি
হ্যাঁ
কপাল ভালো আছে, কিন্তু বাবা তোর একটা কাম কাম হচ্ছে কি, তুই যদি রোদ বেশিক্ষণ থাকিস তো গা দিয়ে পানি বাড়াই
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ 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 বাড়াই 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 বাবা, বাড়াই বাবা, কারেক্ট বাবা, একশোর ভিতর কারেক্ট।
বাড়াই কারেন্ট। হ্যাঁ একশো মধ্যে একশো অসুবিধা ধরেছি।
চান্স তো না হয় আজকে।
আর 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 একটা অসুখ আছে কি,
হ্যাঁ কি বাবা?
খালে খেতে লাগে না।
ভাত খালে আর খিদা লাগে না, আপাতত দশ মিনিটের মধ্যে কোনো খিদা লাগে না, ওটা খিদা লাগে।
হ্যাঁ এটা ভুল করলে বাবা, এটা ভুল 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 হয়ে গেছে বাবা।
হ্যাঁ না রে বাবা, আজ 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 কালো রেখা, এই রেখাটা আমি দেখা পাচ্ছি, ভাত খালে আর খিদা লাগে না।
হ্যাঁ হ্যাঁ দেখা পাচ্ছেন ভালো লাগে না, লাগে না।
না না,
পান্তা খেলে আমার খিদা লাগে না।
পান্তা খালে পান্তা বা কি জিনিস রে বা,
হ্যাঁ খিদা লাগে না। পান্তা ওই যে যেটা ভিজা থুই না।
ওটা তো আমরা ভিজা বিরিয়ানি কই, এটা
ও আচ্ছা বাবা, আমি তো জানি না ওটা তো আমার।
ওটা আমরা জামাই সম্মান করে সকালবেলা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ
আর আর অসুখ হচ্ছে কি,
হ্যাঁ
মুতলে আর পেশাব চাপাই না।
হ্যাঁ আমার যে ভূতি চাপে, ভূতি চাপে।
হ্যাঁ ভূতি চাপে, এটা আবার কি জিনিস রে বাপু?
হ্যাঁ তুমি জানি না, তো কপালে পিটন আছে, তুই তো কিছু জানি না, কি স্যাঁটে চোখে বুঝা পারছি।
না।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
আর আর অসুখ হচ্ছে কি বাবা, না গাই বাবা, হাত ভালো মতো দেখে পাচ্ছি না।
হ্যাঁ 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 তারপর
এই যে একটা কালো রেখা দেখা, এই রেখার ভিতরে লেখা আছে বিয়া করলে বউ আজই দেওয়া লাগবে বাপু, বিয়া করলে বউ আজই দেওয়া লাগবে।
হ্যাঁ
আর আর আমার ভেজের তো জানিসই, চার না পাঁচ পয়সা লেই আমি
হ্যাঁ কয় টাকা বাবা? হ্যাঁ দিয়া তুমি বাবা, আর তার বেশি লয়
না বেশি লেই না, এই দশ জন মিলে এই টাকাটা দিয়ে গেছে আমার।
দিয়া গেছে।
হ্যাঁ দিয়ে গেছে।
সে বাবা কে টিপছে টাকা তো?
এটা দিছে একরাম দিছে, বিদ্যুৎ দিছে, সিজু এল চলে আসছে রে, ওরা পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, এই পাতলা পায়খানা চেক করে দেয় তোর মেয়েও হয়ে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ তারপরে
তারপরে ওষুধ দিনও খাওয়া যায়, চিকিৎসা করে ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে বাবা।
হ্যাঁ
আমার চিকিৎসা কি করলে ভালো হবে সেটা দেখতো।
তোর চিকিৎসা করলে ভালো হবে, বউ আজই দেওয়া লাগবে।
হ্যাঁ তারপর বাবা, তারপরে বাবা টাকা আছে বাবা, টাকা আমি হারাজি যায়।
এ বাবা আমার টাকা আসলে বাবা। ও আচ্ছা তো বাবা রো, তো আমাকে এখন টাকা দিয়ে আমি ওষুধ গুলা দেই।
হ্যাঁ
আইটা আমার ওষুধ, এই চারটা দাম আছে, এই চারটা হচ্ছে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, সব ধরনের ওষুধ আছে।
কি হয়েছে দেখা, কি ওষুধ, কি কি না? হ্যাঁ হুম হুম আমার কাছে ওষুধ আছে বাবা।
কে বাবা ওষুধ নিব না বাবা?
তোর গোষ্ঠী কিলা, তোর তোর গোষ্ঠী কিলা তুই আমার শালা হারামজাদা, আমার হাত দেখা যেমন তেমন শালা একটা জিনিস ঠিক পাইনি শালা হারামজাদা।
বাবা
ও ছাড়িতে সুদিন ভাই। এই তোর বাড়ি কোনটা রে? যত কিছু চোখ দেখাই
আরে ভাই
তোর বাড়ি কোনটা? এই তোর বাড়ি কোনটা?
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
হারামজাদা, হারামজাদা,
কেন বা ওই লোক গেছে না আছে?
শালা দে পুটিতে লোক দে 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 চলে গেছে।
কেন বা লোক চলে গেছে না আছে? চলে গেছে, চলে গেছে।
ও ওই
তাহলে আমি নাই বাপু, আমি আর কবেরাজি কোনোদিন করবো না এই এলাকার।
এলাকা হারামজাদা।
আমি আর কবেরাজি কোনোদিন এই এলাকাত করবো না বাপু।